Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শান্তনু ভট্টাচার্য নামে আমাদের একজন সাবস্ক্রাইবার আছেন, উনি আমাকে তিনটে প্রশ্ন করেছেন। আমি ওনার প্রথম প্রশ্নটার উত্তর দিচ্ছি। তার কারণ হচ্ছে ওনার প্রশ্নগুলো যথেষ্ট ইলাবোরেটিভ প্রশ্ন, অর্থাৎ মানে প্রশ্নগুলোর আনসার দিতে গেলে অনেকটা করে সময় যাবে। আজকে আমি প্রথম প্রশ্নটার উত্তর দিচ্ছি, আমি আগামীকাল দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নটার উত্তর দেব। ওনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে নিফটি 50 তৈরি হয়েছে 50টা কোম্পানির ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশনের উপর, F&O পার্টিসিপেন্টরা কীভাবে এর ওপর প্রভাব ফেলে, রাইট? ওকে শান্তনুদা, যেটা মেন কথা সেটা হচ্ছে যে যখন আপনি দেখছেন যে মানে আপনি ঠিকই বলেছেন যে আমাদের যে নিফটি 50টা রয়েছে সেটা 50টা কোম্পানির যে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপ রয়েছে সেটার উপরেই মূলত ট্রেডিংটা হয় এবং সেই ট্রেডিংটার জন্যই মার্কেট আপ ডাউন করে। এখন আপনি যখন F&O পার্টিসিপেন্টদের কথা বলছেন, F&Oটা মূলত হচ্ছে তার যে আন্ডারলাইন, সেই আন্ডারলাইনটা হচ্ছে নিফটি 50, অর্থাৎ নিফটি 50-র যে স্টকগুলো সেগুলো যদি মুভমেন্ট করে তাহলে আমার F&O মার্কেটে মুভমেন্ট করবে। এটা জেনারেল একটা থিওরি, বাট এই জেনারেল থিওরিটা সবসময় ঠিকভাবে কাজ করে না। কেন করে না? তার কারণ হচ্ছে মার্কেটের ম্যানিপুলেশন এবং তার সাথে বিগ প্লেয়ার যারা আছেন তারা বিভিন্নভাবে মার্কেটকে ম্যানিপুলেট করে, তাদের F&Oতে প্রফিটেবিলিটি বিল্ড করার জন্য হোক বা তারা রিটেলারের থেকে পয়সাটা ছিনিয়ে নেওয়ার জন্য হোক। এখন পুরো গেমটা কিভাবে চলে বা কিভাবে তারা প্রভাব ফেলে সেটা আমি বলছি বিস্তারিতভাবে। প্রথম কথা হচ্ছে যে নিফটি 50-র যে স্টক সেইগুলোকে যদি আমরা দেখি, তার বিশাল বড় পরিমাণ একটা অংশ সেটা FII এবং DII কিন্তু হোল্ড করে, রাইট? অর্থাৎ আপনি যদি HDFC ব্যাংকের কথা ভাবেন, ICICI ব্যাংকের কথা ভাবেন বা রিলায়েন্সের কথা ভাবেন বা যত বড় বড় স্টকগুলো রয়েছে নিফটি 50-র মধ্যে, তার মানে প্রোমোটার ছাড়া বাকি যে বড় পোর্শনটা হোল্ড করছে সেটা কিন্তু রিটেলাররা নয়, সেটা হচ্ছে FII and DII, right? তো এখন FII এবং DII যারা অ্যাকচুয়ালি মূলত FII যারা অ্যাকচুয়ালি অপশন মার্কেটেও ভালোভাবে কাজকর্ম করেন, তারা অ্যাকচুয়ালি কীভাবে পুরো গেমটা প্লে আউট করেন বা কীভাবে খেলেন সেটা নিয়ে আমি বলছি। এখন মনে করুন যে F&Oর এই যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর মধ্যে তারা তাদের বড় পরিমাণ একটা স্টেক রয়েছে। এখন যদি কোনো FII এটা করে যে HDFC bank আমি একটা বড় পরিমাণ সেল করে দিলাম, 2% বা 3% হঠাৎ করে সেল করে দিলাম, এই সেলটা যদি তারা করে তাহলে HDFC bank ঝপ করে অনেকটা পরিমাণ নেমে যাবে, 5%, 6%, 7% হয়তো HDFC ব্যাংকের মধ্যে ফল হতে পারে, রাইট? যদি কোনো FII 2% হঠাৎ করে মার্কেটে সেল করে দেয়। সিমিলারলি একইভাবে মানে আপনি যদি দেখেন ব্যাঙ্ক নিফটির মধ্যেও তাহলে সঙ্গে সঙ্গে একটা কিন্তু হেলদোল চলে আসবে, বা তার সাথে নিফটিতেও একটা কিন্তু বড় পরিমাণ মানে মুভমেন্ট হয়ে যাবে। বাট নিফটির মুভমেন্টের থেকে ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট করানোটা খুব ইজি। তার কারণ হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক এবং আইসিআইসিআই ব্যাঙ্ক এদের প্রচুর বড় একটা ওয়েটেজ আছে ব্যাঙ্ক নিফটির মধ্যে, রাইট? সুতরাং আমার যদি F&O position আমার এগেনস্টে যায়, এখন এই এগেনস্টে যাওয়ার সময় আমি কি করতে পারি, আমি একটা আমার কাছে যে বড় পরিমাণ একটা ভলিউম রয়েছে এইচডিএফসি ব্যাংকের বা আইসিআইসিআই ব্যাংকের, আমি সেই ভলিউমটাকে বেচে দিয়ে মার্কেটটাকে বা ব্যাঙ্ক নিফটিকে অনেকটা নিচে নামিয়ে দিতে পারি। নামিয়ে দিয়ে আমি আমার F&O পজিশনটাকে প্রফিট বুকিং করতে পারি। এটা যদি আমি ঝপ করে হঠাৎ করে করে দিই তাহলে কি হবে, যে নিফটি যেভাবে ফল ব্যাঙ্ক নিফটি যেভাবে ফল করছে সে তার থেকে অনেক বেশি ডিভাস্টেটিংভাবে তার যে অপশানগুলো আছে সেগুলো ফল করবে। কারণ পরপর পরপর অনেকে স্টপ লস হিট করবে এবং একটা লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে চলে আসবে, যে কারণের জন্য প্রচুর অপশান ট্রেডারের এসএলগুলোকেও হিট করিয়ে দেওয়া যাবে, রাইট? এবং সেই কারণের জন্যই অ্যাকচুয়ালি বড় প্লেয়াররা এইভাবে কাজকর্ম করে থাকেন। এবং তারা যেটা করেন মূলত এইচডিএফসি ব্যাংক বা রিলায়েন্স বা টাটা মোটরস এই সব যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো তারা যেহেতু বড় পরিমাণে একটা পোর্শন হোল্ড করছে, সেটাকে সেল করে দিয়ে তারপরে নিজেদের F&O প্রফিটটাকে বুক করে নেয়। বুক করে নেওয়ার পর নেক্সট দিন বা তারপর দিন তারা আবার সেই শেয়ারগুলোকে বাই করে নেয়। হয়তো 2 টাকা 5 টাকা এদিক ওদিক হয় শেয়ার প্রাইসের মধ্যে, বাট সে F&O থেকে তার থেকে অনেক বেশি প্রফিটটা বিল্ড করে নেয়, রাইট? এই অ্যাক্টিভিটিটা কিন্তু প্রচুর পরিমাণ এফআইআই করে থাকেন। এখন এটা করতে গেলে তাদেরকে বাকি এফআইআই যারা আছেন বা বাকি যারা ডিআইআই আছেন, মানে ট্রেডারদের যারা বড় গ্রুপ আছেন, এই গ্রুপগুলোর মধ্যে একটা কমিউনিকেশনের দরকার পড়ে যে আমি এই সময়ে এত কোয়ান্টিটি সেল করছি, এই সেলটাকে এতটা অবধি ফল করানো উচিত। এই যে কমিউনিকেশনগুলো, এই কমিউনিকেশনগুলো অ্যাকচুয়ালি হয় হচ্ছে ব্লুমবার্গ টার্মিনালের মধ্যে। ব্লুমবার্গ হচ্ছে পৃথিবীর মধ্যে এমন একটা টার্মিনাল, যে টার্মিনালটা মোটামুটি নিতে গেলে ইন্ডিয়ান প্রাইসে 21 লাখ টাকার মতো খরচা পড়ে বছরে, এবং তার সাথে সাথে প্রচুর আপনাকে লাইসেন্সিং করতে হয়। এই লাইসেন্সিংগুলো ইন্ডিভিজুয়াল বিভিন্ন রকম ডেটার জন্য, মানে পৃথিবীর সব থেকে অ্যাডভান্স লেভেল অফ ডেটা নিয়ে যদি কেউ কাজ করে সে ব্লুমবার্গ টার্মিনালে কাজ করে। ব্লুমবার্গ টার্মিনালে টোটাল মানে 8টা 10টা 16টার মতো স্ক্রিন হয়, তার সাথে পুরো আলাদা একটা লিজ লাইন কানেকশন আসে ইন্টারনেটের, এবং তার সাথে সাথে মানে এটা একটা হিউজ ব্যাপার। টোটাল ইন্ডিয়াতে সম্ভবত 25 বা 30 জনের কাছে এই ব্লুমবার্গ টার্মিনাল আছে। এই ব্লুমবার্গ টার্মিনালটা তারাই ইউজ করেন যারা অ্যাকচুয়ালি মানে 5,000 কোটি 10,000 কোটি এরকম একটা পয়সা নিয়ে খেলেন। ওকে, তারা কি করেন, তারা যখন বিগ পরিমাণ একটা অ্যামাউন্ট সেল করতে যাচ্ছেন, তারা সেটা ব্লুমবার্গের যে চ্যাট আছে সেই চ্যাটের মধ্যে তারা লেখেন যে আমি এত কোয়ান্টিটি সেল করব, এই সেলটার জন্য আমি এটা এক্সপেক্ট করছি। তো আদার যারা পার্টিসিপেন্ট আছে তারা কিন্তু সেই সেলটা হওয়ার আগেই সেটা জেনে যায় যে এই সময়ে এতটা পরিমাণ বড় একটা ভলিউম সেল অফ হবে বা বাইং হবে, কেউ একজন করতে যাচ্ছে। তো বাকিরা কিন্তু তার এগেনস্টে পজিশন বানায় না, বাকিরা তাকে হেল্প করেন, সাপোর্ট করেন। এটা হচ্ছে ব্লুমবার্গ কমিউনিটির কিন্তু বা ব্লুমবার্গের ওই চ্যাট রুমের কিন্তু একটা বড় মানে ফ্যাক্টর, যেটা অনেক রিটেলার জানেন না বা অনেক বড় বড় প্লেয়ারও জানেন না যে ব্লুমবার্গের মধ্যে এরকমভাবে খেলা হয়। তো সেই জিনিসটা অনেকটা মার্কেটে তাদের লিকুইডিটিও দেয়। মনে করুন এরকম হলো, আমার ভিউ হচ্ছে টাটা মোটরস আমি সেল করতে চাইছি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। অন্য কারোর ভিউ, বড় প্লেয়ারের ভিউ, সে বাই করতে চাইছে, বাট সে তো বিগ একটা অ্যামাউন্ট যদি বাই করতে চায় সে তো সঙ্গে সঙ্গে পাবে না। সুতরাং কোনো একটা বড় সেলার চাই, তখন ব্লুমবার্গ টার্মিনালের মধ্যে সে দেখে কেউ এরকম সেলার আছে কিনা। মনে করুন আমি যদি সেল করতে চাই, অন্য একজন বাই করতে চাইলে তিনি আমার সাথে কমিউনিকেশন করে আমরা ওই টাইমের মধ্যে ওপেন মার্কেটে শেয়ার এক্সচেঞ্জ করতে পারি, রাইট? তো এই জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে করা হয়ে থাকে এবং এফএনওতে এই যে পজিশনগুলোকে তৈরি করানো হয় বা ফল করানো হয়, এগুলো কিন্তু এফআইআইরা নিজেদের মধ্যে কথা বলে, ব্লুমবার্গ টার্মিনালে হোক, ফোনের মধ্যে কথা বলে হোক, তারা কিন্তু এই জিনিসগুলো ডিসাইড করে এবং তারপরে মার্কেটের মধ্যে আসে। সেই কারণে আপনি দেখবেন হঠাৎ করে মার্কেটের মধ্যে একটা শার্প মুভমেন্ট হয়ে যেতে পারে, হঠাৎ করে ফল হয়ে যেতে পারে, বা রিটেলারকে বিভিন্নভাবে ট্র্যাপ করানো হয়। আমি একটা ছোট্ট ট্র্যাপিংয়ের এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে আজকে সকালে যেমন আপনি যদি দেখেন নিফটি বা ব্যাঙ্ক নিফটি এই যে ইন্ডেক্সগুলো আছে, এগুলো সকালে যেরকমভাবে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, তারপরে কেউ এটা এক্সপেক্টই করতে পারে না যে মার্কেট এত বড় র্যালি দেবে, রাইট? আজকের কথা তো এটা কিন্তু বিশাল বড় একটা র্যালি দিয়েছে। তো যারা প্লেয়ার, রিয়েল লাইফ প্লেয়ার, যারা এই জিনিসগুলো বোঝেন, রিয়েলাইজ করেন, তারা কিন্তু এই জিনিসগুলোকে ট্রেড করে পয়সা বানিয়ে নেবেন। এটা ভাববেন না যে আমি বিআরএস মেন্টালিটি নিয়ে চলছি মানে আমি আজকে পয়সা বানাইনি, that is not the true thing, okay? আজকেও আমার পয়সা তৈরি হয়েছে, but in a different way. Anyway, আমি সেই বিষয়টাই যাচ্ছি না। এখন বিষয়টা হচ্ছে যে যখন এই এফএনও প্লেয়াররা আসে, তারা বিভিন্নভাবে নিজেদের হেজটাকেও প্লেস করে এবং হেজটাকে প্লেস করার সাথে সাথে তারা যে জিনিসটা করে, তারা কিছুটা ম্যানুপুলেশন অ্যাপ্লাই করে এবং এই ম্যানুপুলেশন অ্যাপ্লাই করার জন্য তারা আন্ডারলাইনকে আগে মুভ করায় এবং যার এফেক্টটা কিন্তু আমরা অপশনের মধ্যে দেখতে পাই বা ফিউচারের মধ্যে দেখতে পাই। এখন যদি কোনো কারণে প্রচুর পরিমাণে ফিউচার সেল বেশি হয়ে যায়, সেটা স্টক হতে পারে, সেটা কোনো ইন্ডেক্স হতে পারে, যদি সেল বেশি হয়ে যায় তাহলে দেখবেন স্পট প্রাইসের থেকে ফিউচার প্রাইস অনেক কম দেখায়। তার মানে এটা নয় যে সেই স্টকটা বা সেই মানে সেই ইন্ডেক্সটা ফল করবে, সেটাকে বলা হয় ব্যাকওয়ার্ডেশন। ওকে, ব্যাকওয়ার্ডেশন বলা হয় ওই সিচুয়েশনটাকে। আবার বেশিরভাগ সময় যেটা দেখবেন আপনি যে মানে মার্কেটের চাহিদার জন্য হোক বা ফিউচারে প্রিমিয়ামের জন্য হোক, যে স্পট প্রাইস তার থেকে ফিউচার অনেক বেশি বেশি প্রাইসে থাকে, সেটাকে বলা হয় কন্ট্যাঙ্গো সিচুয়েশন। ওকে, তো কন্ট্যাঙ্গো এবং ব্যাকওয়ার্ডেশন এই দুটো সিচুয়েশনকে ট্রেড করার বিভিন্ন রকম উপায় আছে। তো সেই উপায়গুলোকে যদি আপনি অ্যাপ্লাই করেন সেখানে কিন্তু আপনি ইজিলি পয়সা বিল্ড করতে পারবেন। এখন F&O ট্রেডাররা যেটা বললাম, তারা ম্যানিপুলেশন এরকমভাবে করতে পারে। বিগ চাঙ্ক অফ কোনো একটা শেয়ার বা একসাথে 5টা শেয়ার তারা সেল করে দিয়ে বা তারা হঠাৎ করে একটা বাইং মার্কেটে ক্রিয়েট করে নিজেদের F&O profit কিন্তু অদল বদল করার একটা চান্সেস থাকে। আবার অনেক ক্ষেত্রে এটা হয় যে কোনো একটা পার্টিকুলার স্ট্রাইক প্রাইসকে আমি যদি ম্যানুপুলেট করব মনে করি, সেই স্ট্রাইক প্রাইসে বড় ভলিউম অ্যাড করে তারা কিন্তু ম্যানুপুলেশন করে। সুতরাং F&O স্টকগুলোর মধ্যে আপনি যদি দেখেন, সেখানে আপনি যদি বড় ক্যাপিটাল আপনার থেকে থাকে তাহলে আপনি ক্যাশে বাই করে আপনি সেটাকে ফিউচার বা অপশান দিয়ে হেজ করতেও পারেন। অনেকেই এইভাবে কাজকর্ম করে থাকেন, মূলত অপশান দিয়ে হেজ হয়, ফিউচার দিয়ে হয় না। সরি ফর that, মানে মিসকমিউনিকেশন হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। এনিওয়ে, তো বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে আপনার F&O যে সেগমেন্টটা রয়েছে সেটা অনেকটা মার্কেটকে ডমিনেট করে এবং আপনি আশা করি বুঝতে পারলেন শান্তনুদা, আমি আপনাকে বলছি অ্যাকচুয়ালি আপনার প্রশ্নটার রিপ্লাই দেওয়ার স্বার্থে যে আপনি অ্যাকচুয়ালি এই জিনিসটা আশা করি আমি বোঝাতে পারলাম যে কিভাবে F&Oর স্টকগুলো মানে মার্কেটকে অনেকটা হেলদোল করায় এবং তার সাথে বিগ প্লেয়াররা কীভাবে প্রফিট বুকিং করে। বাট অ্যাকচুয়ালি যেটা হওয়ার নিয়ম সেটা হচ্ছে যে ওই স্টকগুলো যেমন যেমন মুভ করবে F&O price সেরকম মুভ করবে। এখন F&O price কীভাবে মুভ করে তার জন্য টোটাল 5টা ফ্যাক্টর আছে, আমি বহুবার বলেছি, theta, delta, gamma, vega, rho, 5টা গ্রিক্স। এই 5টা গ্রিক্স অ্যাকচুয়ালি পুরো F&Oটাকে মুভ করায়। আপনি দেখবেন বিশেষ করে যেগুলো এক্সপায়ারি ডে হয়, এক্সপায়ারি ডেগুলোতে একটা অ্যাব্রাপ্ট মোমেন্টাম হয়ে বা একটা অ্যাব্রাপ্ট লেভেলের মানে মুভমেন্ট হয়ে সেই স্টকটা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্লোজিং দেয়, যেটা ডিজায়ার ক্লোজিং লেভেল। সেটা কিন্তু অনেকেই এটা মনে করেন যে আমরা ম্যাক্স পেন দেখে সেটা আইডেন্টিফাই করব, বাট অনেক ক্ষেত্রে ম্যাক্স পেন দেখে সেটা কিন্তু আইডেন্টিফাইড হয় না।
কারণ তার জন্য ডিফারেন্ট টাইপ অফ ক্যালকুলেশন থাকে। এবং তার সাথে যেটা বললাম, ব্লুমবার্গ টার্মিনাল হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গা, যে জায়গার মধ্যে এই জাতীয় কমিউনিকেশনগুলো হতে থাকে। যাই হোক, আশা করি আপনার প্রথম পার্টের যে কোশ্চেনটা ছিল সেটার আমি আনসার দিয়েছি। আমি আগামীকাল আপনার F&O নিয়ে বাকি দুটো যে প্রশ্ন আছে সেই প্রশ্ন দুটোর আমি আনসার দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.